Assalamu alaikum, this is Abu Said from Global Visa Network YouTube channel and CEO GVN Consortium. Viewers, আমি আমার আজকের ভিডিওতে একটি কনফিউশন নিয়ে কথা বলবো। সেটি হলো অলরেডি সোশ্যাল মিডিয়া সয়লাব যে ক্রোয়েশিয়া গভর্নমেন্ট বাংলাদেশিদের জন্য ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ করতে যাচ্ছে। তো ভিউয়ার্স, প্রথমে আমিও নিজে নিউজটি দেখি, যে বিবৃতিটি প্রকাশ করা হয়েছে সেটি নেদারল্যান্ড দূতাবাস থেকে। তো ভিউয়ার্স, এটি অ্যাকচুয়ালি ক্রোয়েশিয়ার কোনো দূতাবাস বা ক্রোয়েশিয়ার কোনো অফিসিয়াল সাইটের কোনো নিউজ না, এবং আমি সম্পূর্ণ নোটিশটি পড়ে যা অনুধাবন করেছি এটি একটি সুপার এডিট। অ্যাকচুয়ালি কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠানের স্বার্থে হয়তো বা এটি ফেসবুকে প্রচার করা হয়েছে। তো ভিউয়ার্স, ক্রোয়েশিয়া সম্পর্কে আমরা আগে থেকে জেনে এসেছিলাম যে এই বছর অনেকগুলো নতুন নিয়ম চেঞ্জেস আসবে, এবং আমি আমার প্রিভিয়াস ভিডিওতে সেম কথাগুলোই বলেছি যে 2025 সাল ক্রোয়েশিয়া গভর্নমেন্ট বেশ কিছু নিয়ম পরিবর্তন করতে যাচ্ছে এবং এর প্রত্যেকটি কর্মী বান্ধব, অর্থাৎ সে দেশে বাংলাদেশি অথবা সাবকন্টিনেন্টের যারা কাজ করবে তাদের পক্ষেই সেই নিয়ম কানুনগুলো চেঞ্জেস আসতে যাচ্ছে। তো ভিউয়ার্স, ইতোমধ্যে আপনারা জানেন ক্রোয়েশিয়া গভর্নমেন্ট সে দেশে থাকা বিভিন্ন সাপ্লাই কোম্পানির ওয়ার্ক পারমিট ইস্যুর যে পারমিশন সেটি ক্যান্সেল করে দিয়েছে। এছাড়া যারা অরিজিনাল কোম্পানি আছে তাদেরকেও 50টির বেশি ওয়ার্ক পারমিট ইস্যু করার পারমিশন দিচ্ছে না। এই ক্ষেত্রে ভালো যেই কোম্পানি এগুলার ক্রাইসিস ক্রিয়েট হয়েছে, যার ফলে অনেকে আগের মতো দ্রুত সময়ের মধ্যে বা স্বল্প সময়ের মধ্যে যেন তেন কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ইস্যু করতে পারছে না, যার ওই ফলশ্রুতিতে তারা এই ধরনের নিউজ ফেসবুকে দিতে পারে। তো ভিউয়ার্স, এই নিউজটি পাওয়ার পরে আমি ক্রোয়েশিয়ান এম্বাসিতে ইমেল করি, সেখান থেকে কোনো রকমের রেসপন্স পাইনি। তবে ক্রোয়েশিয়াতে থাকা আমাদের লয়ার এবং আমার যে ভাই ব্রাদার যারা ক্রোয়েশিয়াতে থাকে ওয়ার্ক পারমিট ভিসায় কাজ করছে তাদের সাথে যোগাযোগ করি। তারাও তাদের ওনারের কাছ থেকে যে তথ্যটি পায় সেটি হলো আসলে এই যে তথ্যটি যে বাংলাদেশিদের জন্য ক্রোয়েশিয়ার ভিসার দুয়ার বন্ধ, এটি আসলে সঠিক নয়। তারা র্যান্ডমলি আগেও যেভাবে কাজ করতো এখনও সেমভাবে কাজ করছে। যে অরিজিনাল কোম্পানিগুলো আছে তারা এখনো ওয়ার্ক পারমিট ইস্যু করছে। রিসেন্টলি আপনারা জানেন নেপাল থেকে অনেকেই সাবমিট করে ভিসা পেয়েছে। আর ভিউয়ার্স, যদি ক্রোয়েশিয়া গভর্নমেন্ট বাংলাদেশিদের প্রতি অসন্তুষ্ট থাকে, অর্থাৎ যদি তারা মনে করে বাংলাদেশিরা সেই দেশে যেয়ে পালিয়ে যাচ্ছে অথবা তারা সেই দেশের কালচারের সাথে মেশার অনুপযুক্ত, সেই ক্ষেত্রে আসলে তারা এই ডিসিশনটি অবশ্যই একদিনে, দুই দিনে বা এক মাসে নিবে না, অন্তত এক বছর 6 মাস আগেই তারা ডিসিশনটা নিবে। তো ভিউয়ার, যদি এরকম ডিসিশন ক্রোয়েশিয়া গভর্নমেন্ট নিয়েই থাকতো তাহলে তারা বাংলাদেশে নতুন করে ভিসা সেন্টার খুলতো। তা আপনারা জানেন বনানীতে অবস্থিত ক্রোয়েশিয়ান ভিসা সেন্টারে রেগুলারলি ফাইল সাবমিশন হচ্ছে বাংলাদেশিরা, এবং যারা ভালো কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট রিসিভ করেছে তারা অবশ্যই ভিসা পাবে। তবে হ্যাঁ, সাপ্লাই কোনো কোম্পানি এই বছর আর ওয়ার্ক পারমিট ইস্যুও করবে না, এবং ইস্যু করলে সেগুলো থেকে ভিসা বা পজিটিভ কোনো ফিডব্যাক পাওয়ার কোনো রকম চান্সেস নাই। ভিউয়ার্স, ক্রোয়েশিয়া গভর্নমেন্ট এই বছর ভিসা বন্ধ করবে না, বাট নতুন কিছু রুলস আনতে যাচ্ছে। এর মধ্যে যেটি আছে হলো 3 বছরের তারা টিআরসি কার্ড দিবে, এটিও এখন পর্যন্ত ইমপ্লিমেন্ট হয় নাই।
আর সে দেশের অ্যাকচুয়ালি যে কোনো ডিসিশন নিলেই সেটি ইমপ্লিমেন্টেশন করতে দেরি হয় এবং ডিসিশনটি তারা অনেক আগে থেকেই জানাবে, আগে থেকেই ডিসিশন নিবে। তো হঠাৎ করে একদিন দুই দিনে ক্রোয়েশিয়া বাংলাদেশিদের জন্য ভিসার দুয়ার বন্ধ করবে, এর কোনো আসলে যৌক্তিকতা নাই। আমি জানি না কোন সোর্সগুলা এই জিনিসগুলা ছড়াচ্ছে, আসলে তারা মানুষকে মিসগাইড করতেছে এবং খামাখায় একটি টেনশন দিচ্ছে। তো ভিউয়ার্স, আমাদের কোম্পানি ক্রোয়েশিয়ার কাজ করছে এবং করবে, আমরা অবশ্যই ডিরেক্ট কোম্পানির সাথেই কাজ করব। এক্ষেত্রে আমরা বেশ কিছু পুলিশ ক্লিয়ারেন্স ইন্ডিয়াতে ক্রোয়েশিয়ান এম্বাসি থেকে ডাবল অ্যাটাস্টেডের জন্য পাঠিয়েছি এবং আমরা খুব শীঘ্রই অ্যাটেস্টেশন কমপ্লিট হয়ে আমাদের হাতে আসলে আমরা এগুলোর হেজ কমপ্লিট করে আবেদন করব এবং আপনাদের সামনে তুলে ধরবো। এবং আমরা কোনো রকমেরই সাপ্লাই কোম্পানির সাথে কাজ করছি না, যদি কাজ করেই থাকি অবশ্যই ডিরেক্ট কোম্পানির সাথে কাজ করব। এ ধরনের কোনো ডিফিকাল্টিস সেক্ষেত্রে আসার কোনো সুযোগ নেই। Viewers, thank you so much for watching my video and আমাদের সাথে থাকবেন এবং ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসা সংক্রান্ত জেনুইন তথ্য পেতে এবং ওয়ার্ক পারমিট ভিসা ইউরোপে যাওয়া সংক্রান্ত যে কোনো ব্যাপারে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।